मैं वोडका लगा के तेरे नाल नचना, नी मैं वोडका लगा के तेरे नाल।
অভিনয় দক্ষতা ফুটিয়ে তোলার আগেই স্বামী, সংসার এবং সন্তান নিয়ে ক্যারিয়ার ছাড়ছেন বলিউড থেকে জনপ্রিয় অভিনেতা সুনীল শেঠির মেয়ে আথিয়া শেঠি। বলিউডের উঠতি অভিনেত্রীদের মধ্যে একজন ছিলেন আথিয়া শেঠি। তিনি নেপোকিড। দু হাজার পনেরো সালে হিরো সিনেমার মাধ্যমে বলিউডে আত্মপ্রকাশ হয় এই অভিনেত্রীর। অভিনয় ক্যারিয়ার শুরু হওয়ার আগেই রূপালী জগৎকে বিদায় জানালেন যেন আথিয়া শেঠি। জুমকে দেওয়া সাক্ষাৎকারে সুনীল শেঠি জানিয়েছেন, আথিয়া বলেছে, বাবা আমি আর অভিনয় করতে চাই না, সে ছেড়ে দিয়েছে, আমি আর আগ্রহী নয় বলিউড ইন্ডাস্ট্রিতে, আমি আর সিনেমা করতেই চাই না। এই কথা বলার জন্য আথিয়াকে স্যালুট।
ओ खुदा बता दे क्या लकीरों में।
মতিচুর চাকনাচুর সিনেমার পর তার জীবনে অনেক কিছুই এসেছিল। সে বলেছে, আমি আর চাই না, আমি ভালো আছি, তা জানো তো। কিছুদিন আগে মা হয়েছেন অভিনেত্রী আথিয়া শেট্টি। মাতৃত্বকে ভীষণ উপভোগ করছেন এই অভিনেত্রী, তা জানিয়ে সুনীল শেট্টি জানিয়েছেন, এখন সে তার জীবনের সেরা চরিত্র পেয়েছে, সে সেই ফিল্মেই কাজ করছে, এটাই তার জীবন। মায়ের এই চরিত্রকে সে ভালোবেসে ফেলেছে অনেক, সেজন্যই আর ফিল্মে অভিনয় করতে চায় না জনপ্রিয় এই অভিনেত্রী। দু হাজার উনিশ সালে ভারতীয় ক্রিকেটার লোকেশ রাহুল এবং আথিয়া শেট্টি প্রেম সম্পর্কে জড়িয়েছিলেন। এই জুটির প্রেম নিয়ে চর্চা কম হয়নি। সর্বশেষ দু হাজার তেইশ সালের তেইশে জানুয়ারি সাত পাকে বাধা পড়েন এই যুগল। গত তেইশে মার্চ কন্যা সন্তানের মা হয়েছেন এই জনপ্রিয় অভিনেত্রী Atheya Shetty. Romantic cinema Hero দিয়ে রূপালী জগতে যাত্রা শুরু করেছিলেন আথিয়া। বলিউডে অভিষেকের পর দুই বছর বিরতি নিয়ে মুবারাকান সিনেমা দিয়ে আবারও অভিনয় ক্যারিয়ার শুরু করেন। পরের বছর নওয়াবজাদে সিনেমাতে একটি গানে দেখা যায় তাকে। দু হাজার উনিশ সালে মুক্তি পায় তার অভিনীত মতিচুর চাকনাচুর সিনেমাটি। এটিই তার অভিনীত শেষ সিনেমা হয়ে গেল। Saikat Ahmed Noor, celebrity lifeline.